আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, কিয়ামত দিবস ইসলামের বিচার কিভাবে হবে? ইসলামে কেয়ামতের দিনকে বিচার দিবস অত্যন্ত গুরুত্বপূর্ণ ও ভীতিপ্রদ দিন হিসেবে উল্লেখ করা হয়েছে। ইসলামী শিক্ষা মতে এই দিন আল্লাহ সমস্ত জীবিত ও মৃত মানুষকে পুনরুত্থান করবেন এবং তাদের জীবনের প্রতিটি কাজের বিচার করবেন। কেয়ামতের বিচার প্রক্রিয়া নিম্নরূপভাবে বর্ণনা করা হয়েছে। কেয়ামতের দিন আল্লাহ তাআলা সমস্ত মৃতদের পুনরুত্থিত করবেন, তাদের কবর থেকে তুলে নিয়ে আসা হবে এবং তারা আল্লাহর সামনে বিচার ও হিসাবের জন্য উপস্থিত হবে। প্রত্যেক মানুষের কর্মের বিবরণী, যাকে আমলনামা বলা হয়, তাদের হাতে তুলে দেওয়া হবে। যাদের আমলনামা ডান হাতে দেওয়া হবে তাদের জান্নাত লাভ করবেন, আর যাদের বাম হাতে দেওয়া হবে তারা শাস্তির সম্মুখীন হবেন। আল্লাহ তাআলা সমস্ত মানুষের জীবনকালে করা প্রতিটি কাজের বিচার করবেন, তাদের ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃত, ভালো বা মন্দ কাজ সব কিছু হিসাব করা হবে, এমনকি ক্ষুদ্রতম কাজও হিসাবের মধ্যে আসবে। মিজানে তুলাদণ্ডে মানুষের সৎ ও অসৎ কাজগুলো ওজন করা হবে। সৎ কাজ বেশি হলে তারা জান্নাত পাবে, আর যদি মন্দ কাজ বেশি হয় তবে তাদের জাহান্নামের শাস্তি ভোগ করতে হবে। সমস্ত মানুষকে একটি সরু সেতু বা সিরাত নামে পরিচিত একটি পুল পার হতে হবে। এটি জাহান্নামের উপর দিয়ে বিস্তৃত থাকবে, কিন্তু পাপীরা নিচে পড়ে যাবে এবং শাস্তি ভোগ করবে। আল্লাহ তাআলা কাকে সন্তুষ্ট আর কাকে অসন্তুষ্ট তা জানাবেন। যারা আল্লাহর সন্তুষ্টি অর্জন করেছেন তারা জান্নাতে পাবে এবং যারা তার অসন্তুষ্টি ভোগ করছে তাদের জন্য শাস্তি নির্ধারিত হবে। সর্বোপরি ইসলাম কিয়ামতের বিচার হলো আল্লাহর ন্যায় বিচার, যেখানে প্রতিটি মানুষের প্রতিটি কাজ সঠিক পরিমাণ প্রদান করা হবে। মহান আল্লাহ তাআলা বলেন, তোমরা কি ভেবেছ তোমাদেরকে প্রথমবার যেভাবে বানানো হয়েছে দ্বিতীয়বার আবার সেইভাবে বানানো হবে? মহান আল্লাহ তাআলা যেন আমাদেরকে সঠিক বোঝার এবং জানার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।